কলকাতার রাজপথে ওয়াকফ বাঁচানোর দাবিতে যেসব বীর সৈনিকদের গ্রেপ্তার করা হয়েছিল, আজ তাঁদের দেওয়া হল সম্মান ও সংবর্ধনা। আসুন শোনা যাক সংবর্ধনা মঞ্চ থেকে সেই বীর সৈনিকদের হৃদয় ছোঁয়া বক্তব্য।
পক্ষ থেকে আপনাকে যে সম্বোধনা দিল, আমরা দেখলাম, কি কারণে সম্বোধনাটা পেলেন আপনি?
আমরা যে সম্বোধনাটা পেয়েছি, এটা পাওয়ার মূল উদ্দেশ্য যেটা হচ্ছে আমাদের রিজেক্ট ওয়াকফ বিল সংশোধনী 2025-এর বিরুদ্ধে তার রাজপথ এ করার জন্য কলকাতা রাজপথে আমরা ধর্ণা সভা দেওয়ার চেষ্টা করেছিলাম। তো সেই চেষ্টা যে করেছিলাম, তো সেটা সম্পূর্ণ আমরা করতে পারলাম না। কেন কি আমাদের যে শাসক দল রয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার যে প্রশাসন, উনি প্রশাসনকে দিয়ে আমাদেরকে দমানোর চেষ্টা করেছে। তবে আমরা এতটুকুন আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা কোনোদিন দমিনি আর আগামীতেও দমবো না। যতদিন আমাদের ক্ষমতা আছে ততদিন আমরা চেষ্টা করবো আমাদের ওয়াকফ বাঁচানোর জন্য।
আচ্ছা, আপনাদের তো আন্দোলনটা তো বিজেপি সরকারের বিরুদ্ধে, যেহেতু বিজেপি সরকার মানে এই বিলটা পাস করেছিল, তো
তো বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলন এখন আশা করি সমস্ত পাবলিক, সমস্ত জনগণ এই জিনিসটা জানে যে কি বিজেপি আর তৃণমূল এটা একের সাথে মিশে গিয়েছে। কেন কি 1998 সালে বিজেপির সাথে জোট করে বলেছিল আমাকে কিছু সময় দাও, আমাকে অর্থ দাও, আমি বাংলায় পদ্মফুল ফোটাবো। তো তারই পরিণতি আজ এটা।
করে নিন। তো সেই কারণে আপনারা কি কোনো পুলিশকে আঘাত করেছিলেন বা এরকম?
জি না না, আমরা সেরকম কোনো প্রশাসনের কাছে কিছু করিনি।
কোনো সরকারি মানে সম্পদ নষ্ট করেছেন তাও?
না না না, এরকম আমাদের ওপরে ক্লেম করা হয়েছিল যে কি আমরা অনেক ধরনের মানে গভর্নমেন্ট প্রপার্টি অথবা প্রাইভেট প্রপার্টি যে সমস্ত রয়েছে ও সমস্ত আমরা নাকি ভাঙচুর করেছি, আমাদের ওপরে ব্লেম করা হয়েছিল। তো কোর্টে এই জিনিসটা প্রমাণ করতে পারিনি, তাই আমাদেরকে এমনি ছেড়ে দেওয়া হয়েছে।
Thank you, thank you.